অতীত যতই দুঃখের হোক, তার স্মৃতি সব সময় মধুর। ভাগ্য বদলে যায় জীবনের উদ্দেশ্য খুঁজে পেলে, নতুবা জীবন চলে যায় ভাগ্যের দোষ দিয়ে। ভালোবাসা তো সেই জুয়া খেলা, যার আবেগ সত্য কিন্তু হার নিশ্চিত। বিশ্বস্ততা এভাবে উঠে গেছে দুনিয়া থেকে, মনে হয় এটা কখনো ছিলই না। খামোকাই বই পড়ে গেলাম জনাব, শিক্ষা তো দিয়ে গেল জীবনের হোঁচটগুলো। আমাকেও শিখিয়ে দাও এভাবে ভুলে যাওয়া। স্মৃতির বোঝা আর বইতে পারি না। যেই আসে এক নতুন আঘাত দিয়ে যায়। ভয় লাগে এসব আঘাত না আমায় পাথর বানিয়ে ফেলে।